আশ্চর্য কাহিনী, Telegram channel monetization করে প্রচুর পরিমাণে ডলার ইনকাম করা সম্ভব। আজকে আমার চ্যানেলে মনিটাইজেশন অন এবং ডলার ইনকাম হচ্ছে, হঠাৎ করে দেখে আমি তো চমকে উঠলাম এবং ভাবলাম যত তাড়াতাড়ি সম্ভব Soikot Dreams ইউটিউব চ্যানেলের পরিবারের মেম্বারদের সাথে এই সুখবরটা অবশ্যই শেয়ার করা উচিত এবং তারাও যেন টেলিগ্রাম থেকে মনিটাইজেশন করে প্রতি মাসে প্রচুর পরিমাণ ডলার ইনকাম করতে পারে। থাকবে এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আপনারা কিভাবে টেলিগ্রাম থেকে ডলার মনিটাইজেশন করে ইনকাম করবেন এবং উইথড্র দিবেন। ইউটিউব ফেসবুকের নির্দিষ্ট একটা সময়সীমা থাকে, এই সময় পরে আপনি উইথড্র করতে পারবেন, কিন্তু টেলিগ্রামে আপনার যখন ইচ্ছে আপনার মনিটাইজেশন থেকে ইনকাম আপনি উইথড্র করতে পারেন। ইউটিউব ফেসবুকে যেভাবে ভিডিওতে অ্যাড শো করা হয়, টেলিগ্রামেও এখন ভিডিওতে অ্যাড শো করা হয় এবং ওই অ্যাড থেকেই আপনি ইনকাম করতে পারেন। ইনকাম করতে পুরো ভিডিওটা দেখতে হবে, অনেক অ্যানালাইসিস করে আপনাদের জন্যে সম্পূর্ণ তথ্য আমি একসাথে করে উপস্থাপন করার চেষ্টা করব। লক্ষ্য করে দেখেন, সর্বপ্রথম আপনাকে Telegram Monetization করার জন্যে তাদের কিছু ক্রাইটেরিয়া রয়েছে। এই ক্রাইটেরিয়াটা আমি একটু পরে আপনাদেরকে শোনাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথমেই বলা হচ্ছে যে sharing revenue with channel owners, মানে টেলিগ্রাম বলতেছে একটি চ্যানেলের মালিকের সাথে তারা কি পরিমাণ রেভিনিউ শেয়ার করবে। এখানে স্পষ্ট করে লেখা আছে ফিফটি পার্সেন্ট, মানে আপনার ভিডিও থেকে অ্যাড শোর মাধ্যমে যে ইনকামটা হবে এর ফিফটি পার্সেন্ট টেলিগ্রাম আপনাকে দিবে আর ফিফটি পার্সেন্ট টেলিগ্রাম নিজেই রেখে দিবে। পরবর্তীতে বলতেছে রিওয়ার্ডস ফর কন্টেন্ট ক্রিয়েটর, এটার মানে হচ্ছে এই রিওয়ার্ডটা পেতে বা মনিটাইজেশনটা পেতে আপনার কি কি করতে হবে। এখানে একটি আর্টিকেল দেওয়া আছে, আমি আর্টিকেলটা পড়ে আপনাদেরকে শোনাচ্ছি এবং বাংলায় অনুবাদ করার চেষ্টা করতেছি। Telegram user generate over one trillion views in channels every month. বলতেছে এই পর্যন্ত যারা টেলিগ্রাম ব্যবহার করে এবং টেলিগ্রামে যাদের চ্যানেল আছে তারা প্রতি মাসে ওয়ান ট্রিলিয়ন ভিউজ তারা আনতে পারে। ওয়ান ট্রিলিয়ন মানে হচ্ছে একশো হাজার কোটি, মানে হিউজ, হিউজের উপরে হিউজ, একশো কোটি না একশো হাজার কোটি ভিউজ আনতে পারে।
তারপর বলছে starting today owners of public channels with at least one thousand subscribers can be rewarded with fifty percent of the revenue from ads displayed in their channel. বলতেছে আজকের নিউজে যদি একটি টেলিগ্রাম চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার থাকে এবং তার চ্যানেলে যদি মনিটাইজেশনটা টেলিগ্রাম মনে করে যে দেওয়া যাবে, কন্টেন্ট ঠিক আছে, তাহলে ওই চ্যানেলে মনিটাইজেশন দিবে এবং ডিসপ্লে অ্যাড থেকে পঞ্চাশ পার্সেন্ট তাকে রেভিনিউ দেওয়া হবে। এটার মানে হচ্ছে আপনি যদি আপনার টেলিগ্রাম চ্যানেলটা মনিটাইজেশন করতে চান তাহলে আপনার টেলিগ্রাম চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হতে হবে। এখন এক হাজার সাবস্ক্রাইবার হলেই কি মনিটাইজেশন হয়ে যাবে? আপনার কন্টেন্ট যদি ভালো থাকে, যদি ভিউজ আসে, তাহলে অটোমেটিক্যালি এটা মনিটাইজেশন হয়ে যাবে। অনেকের চ্যানেল মনিটাইজেশন ইতিমধ্যে হয়ে গেছে কিন্তু জানেন না, অটো হয়ে গেছে। আমারটা অটো হয়ে গেছিলো, আমি জানতাম না, আজকে দেখে কিন্তু আমি অবাক। আপনারা কিভাবে চেক দিবেন যে মনিটাইজেশনটা হয়ে গেছে আমি বিস্তারিত দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। আরেকটি কথা, অনেকেই আমাদের চ্যানেলে ভিডিও দেখেন কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, হয়তো আপনার মনে থাকে না। দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখুন নিত্য নতুন সকল অর্গানিক ভিডিও এই Soikot Dreams ইউটিউব চ্যানেল থেকে পেতে। যাই হোক, আমরা একটু নিচের দিকে যদি আসি, এইটা হচ্ছে টেলিগ্রামের ইনকাম। টেলিগ্রাম টন নামে তাদের নিজস্ব একটা কয়েন আছে, আপনাকে ইনকাম হিসাবে তাদের এই টন কয়েনটা দিবে এবং এই কয়েনটা দেখেন উইড্রো বায়া ফ্রাগমেন্ট, আপনি যখন উইড্রো করবেন এই কয়েনটা আপনি এই জায়গা থেকে উইড্রো করে নিতে পারবেন ডলার হিসাবে। লক্ষ্য করে দেখেন এইখানে ইনকাম হচ্ছে আপনার চুয়ান্ন ডলার। এই চুয়ান্ন চুয়ান্ন ট্রন কয়েন, মানে তাদের ট্রন কয়েন হচ্ছে চুয়ান্ন, আর চুয়ান্ন ট্রন কয়েন সমান আমাদের ইউএসডিটি ডলার হচ্ছে, লক্ষ্য করে দেখেন একশো সত্তর ডলার। চুয়ান্ন সমান একশো সত্তর ডলার। তার মানে আমরা বলতে পারি তাদের এক কয়েন সমান তিন ডলার সামথিং, এক কয়েন সমান তিন ডলার সামথিং। তো আমরা নিচের দিকে যদি আসি, তা অ্যাডগুলো কিভাবে দেখাবে, এইটার মানে হচ্ছে আপনি চাইলে টেলিগ্রামে আপনার নিজস্ব কোনো প্রোডাক্ট, আপনার নিজস্ব কোনো ভিডিও, নিজস্ব কোনো চ্যানেল যদি প্রমোট করাইতে চান, আমরা যেভাবে ফেসবুকে ইউটিউবে বুস্ট করি এভাবে বুস্ট করাইতে চান, তাহলে টেলিগ্রামে আপনি বুস্ট করাইতে পারেন। তাহলে আপনার ওই অ্যাডটা বিভিন্ন বড় বড় চ্যানেলের মধ্যে কিন্তু শো করা হবে এবং আপনার বুস্ট দেখে যে অর্থটা আপনার ব্যয় হবে এই অর্থ টেলিগ্রাম ফিফটি পার্সেন্ট নিবে এবং ফিফটি পার্সেন্ট ইউজারদেরকে দিয়ে দিবে।
লক্ষ্য করে দেখেন এখানে অ্যাডগুলো আপনার চ্যানেলে কিভাবে দেখাবে। এখানে লক্ষ্য করে দেখেন যে যদি আপনার চ্যানেলে ঢুকে কখনো এরকম দেখেন, এরকম, তখন আপনি বুঝে যাবেন যে এই যে এটা আছে এটা হচ্ছে আপনার অ্যাড। এই অ্যাডগুলো শোর মাধ্যমে কিন্তু আপনার ইনকাম হবে। তো এখন কথা হচ্ছে আপনি কিভাবে চেক দিবেন যে আপনার আপনার চ্যানেলে মনিটাইজেশন অন হয়েছে কিনা। দেখেন চ্যানেলে আসার পরে যদি আপনি চ্যানেলের নামের উপরে ক্লিক করেন তাহলে অবশ্যই জানেন এরকম একটা অপশন চলে আসে, ইন্টারফেস, এখানে সবাই আসতে পারেন। তারপরে উপরে দেখবেন যে একটা থ্রি ডট আছে, লক্ষ্য করে দেখুন এইখানে একটা থ্রি ডট আইকন আছে। আপনি যদি এই থ্রি ডট আইকনে ক্লিক করেন তাহলে দেখবেন লেখা আছে হচ্ছে স্ট্যাটিক্স, স্ট্যাটিক্স লেখা আছে। তারপরে আপনি এই স্ট্যাটিক্সের উপর একটি ক্লিক করবেন। স্ট্যাটিক্সের উপর ক্লিক করার পর এইখানে হচ্ছে আসল মজার ব্যাপারটা, আপনি নিচের দিকে লক্ষ্য করে দেখবেন এখানে লেখা থাকবে স্ট্যাটিক্স, এখানে বুস্ট, এখানে লেখা থাকবে হচ্ছে মনিটাইজেশন। যাদের এইখানে এই মনিটাইজেশনটা নাই তারা বুঝবেন তারা এখনও মনিটাইজেশনটা পান নাই। যাদের এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং এইখানে মনিটাইজেশন চলে আসছে তারা বুঝে যাবেন যে আপনারা মনিটাইজেশন পেয়ে গেছেন। তো এখন ধরেন আমি এই মনিটাইজেশন একটা ক্লিক করলাম, মনিটাইজেশনে ক্লিক করার পরে দেখেন এখানে আমার এড ইমপ্রেশনগুলো দেখাচ্ছে এবং উপরে একটা আর্টিকেল লেখা আছে, Telegram share fifty percent of the revenue from ads displayed in your channel as rewards, যেটা আমি এর আগেও বলছি যে অ্যাড ডিসপ্লে থেকে ইনকামের পঞ্চাশ পার্সেন্ট টেলিগ্রাম চ্যানেল ওনারদেরকে তারা দিবে। এবং একটু নিচের দিকে আসার পরে এখানে আপনার ডেইলি ইনকামটা কিন্তু তাদের কয়েনের কিন্তু দেখাবে যে আপনি প্রতিদিন কি পরিমাণ ইনকাম করতেছেন। এইখানে যদি আপনারা দেখেন একটু ভালো করে লক্ষ্য করেন, যেটা আমি আজকে দেখতে পারলাম, আমার ইনকামটা যদি আমি দেখাই যে আপনার এই যে পয়েন্ট টু জিরো সামথিং, এটা কিন্তু আমার ইনকাম হয়েছে এবং এই পয়েন্ট টু জিরো সামথিং হচ্ছে তাদের কয়েন বেস পরিমাণ এবং এইটা থেকে আমার ইনকাম হয়েছে one point four two dollar, one ডলারের উপরে, আমি তো জানতামই না। এবং ইনকাম হওয়ার জন্য যেই সকল ভিডিও আপলোড করতে হয় তাদের ক্রাইটেরিয়াতে যা যা বলছে আমি এইগুলো তেমনভাবে করিও না, ইনকামটা কিভাবে হবে। তো এখন থেকে যদি আমি করি তাহলে ইনকামের পরিমাণ অনেক দ্বিগুণ হবে। ইউটিউব ফেসবুক যে পরিমাণ ইনকাম দেয় তার থেকে প্রচুর পরিমাণে বেশি ইনকাম দিবে হচ্ছে টেলিগ্রাম। লক্ষ্য করে দেখেন এইখানে কিন্তু আমার অ্যাড থেকে যে ইনকামটা হয়েছে পয়েন্ট টু জিরো, এটা কিন্তু এইখানে শো করতেছে এবং একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আসার পর কিন্তু অ্যাভেলেবল ব্যালেন্স এইখানে শো করবে এবং উইথড্র দেওয়ার সময় এইখানে কিন্তু লেখা থাকবে যে উইথড্র বিয়া ফ্র্যাগমেন্ট। এটাতে ক্লিক করে আপনারা কিন্তু খুব সহজেই উইথড্র করতে পারবেন তাহলে ট্রন কয়েন নামক একটা অ্যাপের মধ্যে। তো লক্ষ্য করে দেখুন, আর অবশ্যই এখানে কিন্তু সুইচ অফ এডস, যাদের এই অপশনটা চলে আসছে এটা কিন্তু অন করতে যাবেন না, এটা অফ আছে, অফ থাকবে। তো এইটা সত্যি যে আপনি টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করে মনিটাইজেশন করে প্রচুর পরিমাণে ডলার ইনকাম করতে পারেন এবং হান্ড্রেড পার্সেন্ট উইথড্র কিন্তু এই জায়গা থেকে আপনি নিতে পারেন। কারণ টেলিগ্রামটা আমাদের এই ওয়ার্ল্ড ওয়াইড অনেক ট্রাস্টেড, বিশ্বস্ত এবং অনেক বড় একটা কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্ম। সো এই প্ল্যাটফর্মে স্ক্যাম করবে এমন কিছু করবে না, তাদের জনপ্রিয়তা আরও বৃদ্ধির জন্য তারা কি করছে, এই সিস্টেমটা চালু করছে। এখন কথা হচ্ছে যে আপনি কেমন চ্যানেল ক্রিয়েট করবেন বা কি ভিডিও দিবেন। আপনার টেলিগ্রাম চ্যানেলে আপনি যে কোনো প্রকারে কন্টেন্ট আপনি আপলোড করতে পারেন, সেটা আপনার কোনো টেক্সট হতে পারে, সেটা আপনার কোনো ফটো হতে পারে, বা আপনি কোনো টিকটকারের ভিডিও ডাউনলোড করে যদি আপনার টেলিগ্রাম চ্যানেলে দেন এবং টেলিগ্রামের চ্যানেলে ভিউয়ার্সরা যদি ভিডিও দেখে বেশি বেশি ভিউজ আসে, বেশি বেশি রিয়াকশান আসে, তাহলে কিন্তু আপনার ওই চ্যানেল থেকে বেশি ইনকাম হবে। আপনি চাইলে কোনো ওয়েব সিরিজ, তুর্কি সিরিজ বাংলা ডাবিং করে দিতে পারেন, আপনি চাইলে আলিফ লাইলা দিতে পারেন, আপনি চাইলে হুমায়ুন আহমেদের কিছু নাটক ছোটো ছোটো পার্ট দিতে পারেন, ব্যাচেলর পয়েন্টের নাটক দিতে পারেন, যেগুলো দিয়ে আপনি দর্শকদের দেখাবেন, দর্শকরা আসবে, দেখবে এবং এইটা থেকে আপনার প্রচুর পরিমাণে ইনকাম হবে এবং হান্ড্রেড পার্সেন্ট এইখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। এবং আমার যখন, আমি তো আজকেই আমি দেখতে পারলাম, আমার যখন উইথড্র সময় হবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমি আপনাদেরকে উইথড্র দিয়ে দেখাবো। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সকল আপডেট সবার আগে পেতে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে থাকবেন। আসসালামু আলাইকুম।